মৃত্যু ছাড়ার কোনো কিছু তোমাকে ভোলাতে পারবে না আমার মন থেকে। এছাড়া আল্লাহ হাফেজ, ভালো জানেন।
সে স্বস্তির নিঃশ্বাস ফেলে ওর কথায় সায় জানিয়ে বলল,
হুম।
সারা রাত এভাবে কথা বলতে বলতে কেটে গেল। সম্পর্ক হওয়ার পরে আজ প্রথম সারা রাত কথা হলো দুজনের মধ্যে। ভোরের দিকে ঘুমাতে গেল দুজন। ঘন্টা দুয়েক ঘুমিয়ে উঠে পড়ল শেহের। চাচা বাজারে যাবেন, সব লিস্ট ওর চাচি নিজের হাতে করে দিলেন। শেহেরের চাচা তো দুই ভাই বউ নিয়ে আলাদা হয়ে গিয়েছেন। এক মেয়ে শ্বশুরবাড়ি থেকে বিয়ে খেতে এসেছে। তাছাড়া প্রতিবেশী আর কাছের আত্মীয়রা মিলে 50 জনের মতো মেহমান হলো ওদের বাড়িতে। মেহমানদের মধ্যে কেউ কেউ শেহেরকে খুব প্রশংসা করলো, আর কেউ কেউ কটু কথা শোনাতেও পিছপা হলো না। এত বড় মাপের একটা ছেলে কি দেখে এই এতিম মেয়েকে পছন্দ করেছে খোদা জানেন। তবে এসব কথা শেহেরের কর্ণগোচর হলো না, আর হলেও শেহের পাত্তা দিত না। বিগত দিনগুলোতে ও একাই যুদ্ধ করে এত দূর এসেছে, আজ তাদের কথায় কেন পাত্তা দিবে? ওদের কথা শুনলে কষ্ট ছাড়া আর কিছুই পাওয়া যাবে না, তাই সেসব না শোনাই ভালো। সারা বাড়িতে আজ বিয়ের আমেজ। শেফা, রিমি ওরা এসে হাজির হলো বিকালের দিকে। শেহের ভীষণ খুশি। এর মধ্যে পূর্বা দুবার ফোন করে খোঁজখবর নিল। ওর গায়ে হলুদের আয়োজন করা হচ্ছে, সারা বাড়িতে গেস্ট ভর্তি। মিনিট খানিক কথা বলে ফোন কেটে দিল শেহের। একটু পরে ওকে নিয়ে যাওয়া হলো, হলুদ দিয়ে গোসল করানো হলো, তারপর সুন্দর করে সাজিয়ে দেওয়া হলো। গায়ে হলুদের অনুষ্ঠানে মানুষ কম থাকলেও জমকালে আয়োজন বলা চলে। দু হাত ভরে মেহেদি, কাঁচা ফুলের গহনা আর হলদে সোনালি শাড়িতে শেহেরকে অপূর্ব দেখাচ্ছিল। ওর সাথে কালো কম্বিনেশন করে পূর্ব পাঞ্জাবিটা কেনা হয়েছে। সুমা, শিলা, রিমি, শেফা সবাইকে সুন্দর দেখাচ্ছিল। ওরা সবাই মিলে এক বাটি হলুদ শেহেরের মুখে মাখিয়ে দিল। শেহের রেগে গেল, পুরো ভূত বানিয়ে দিয়েছে ওকে। আচ্ছা মতো ধমক দিল ওদের। শেফা ওর চেহারা দেখে হাসতে হাসতে অনেকগুলো ছবি তুলে পাঠিয়ে দিল পূর্বকে। পূর্ব এত এত মানুষের মাঝখানে দম ফেলা জো পাচ্ছে না। তার নানা বাড়ি, দাদা বাড়ির লোকজন, বাবার বন্ধু, ওর বন্ধুরা, তাছাড়া পরিচিত সব ব্যবসায়ী, ডিলার সহ ব্যবসার খাতিরে তৈরি হওয়া সব লোকজন এসেছে। হঠাৎই ফোনে শেহেরের মিষ্টি ছবিটা দেখে ওর খুব ভালো লাগলো। গালে হলুদ ভর্তি, চোখ ফেরানো যাচ্ছে না ওর থেকে। আরও একবার নতুন করে ওর মায়ে ডুবে গেল পূর্ব। নতুন করে আবার ভালোবেসে ফেললো প্রিয় তুমিটাকে। আর একটা দিন, তারপর সব কল্পনা জল্পনা অবসান ঘটিয়ে ওর জীবনে পদার্পণ করবে এই মেয়েটি। কত ভালোবাসে শেহেরকে, তা যদি শেহেরকে বোঝাতে পারতো আর কয়েক ঘন্টা, তারপর সারা জীবনের জন্য বাধা পড়বে একে অপরের সাথে। হলুদের প্রোগ্রাম শেষ হলো বেশ রাতে। পূর্ব অনুষ্ঠান শেষে নিজের ঘরে এসে দরজা বন্ধ করে ফ্রেশ হতে লাগলো। বিয়ে করা যে কত প্যারা তা হাড়ে হাড়ে টের পাচ্ছে। সবার সাথে রোবটের মতো আচরণ করতে করতে ওর বিরক্ত লাগছে। পুতুলের মতো সবার কথা শুনে শুনে চলতে হচ্ছে।
তার উপর মিডিয়ার উটকো ঝামেলা। গায়ে হলুদে এসেও তার একটাই প্রশ্ন, পূর্ব কবে মডেলিংয়ে যোগ দিচ্ছে? ও কোনো মতে ওদের হাত থেকে পালিয়ে এসেছে। দীর্ঘক্ষণ ধরে শাওয়ার নিয়ে পূর্ব বেরিয়ে এলো। গায়ে টি শার্ট আর ট্রাউজার চাপিয়ে জিসানকে ফোন করে ঘরে খাবার দিয়ে যেতে বলল। খানিক পরেই দরজায় ঠকঠক আওয়াজ শুনে খুলল। দেখলো জিসান প্লেটে করে ওর প্রিয় বিরিয়ানি আর কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসেছে। খিদের চোটে পূর্ব তাড়াহুড়ো করে খেতে বসলো। জিসানকে জিজ্ঞেস করলো।
খেয়েছিস নাকি কামলা খেটে মরছিস?
জিসান বন্ধুর কথা শুনে হুহা করে হেসে বলল।
বন্ধুর বিয়েতে কামলা খাটতেই হয়, আমার বিয়ের সময় তুই কামলা খাটবি, সুদবুত হয়ে গেল না?
হুঁ, বিয়ে করছি কি তোর বিয়েতে কামলা খাটার জন্য নাকি? আমার এত ঠেকা পড়ে নাই, তবে একটা কাজ করে দিতেই পারি, নো প্রবলেম।
জিসান উৎসাহ নিয়ে জিজ্ঞেস করলো।
কোন কাজ?
আয়েশ করে বলল।
তোর বাসর রাত মাটি করার কাজ? অবশ্য এই কাজটা তুই চাইবি না জানি, তবে আমি তো করবই।
জিসান বড় বড় চোখ করে বলল।
মীরজাফর গিরি করবি তাও আমার সাথে? তোর খারাপ লাগবে না।
এখানে খারাপ লাগার কি আছে?
তোর সাথে এরকম করার কোনো চিন্তাই করিনি।
তুই চিন্তা কর বা হাজারো লক্ষ কোটি প্ল্যান বের করতে পারিস, তাতে আমার বাসর কিছুতেই মাটি হবে না।
আর তুই জীবনে কোনোদিন প্রেম টেম করি নাই, শুধু এই বাসর রাতটার জন্য। আর তুই আমার 27 বছর ধরে দেখা স্বপ্নটার মধ্যে পানি ঢেলে দেওয়ার জন্য বসে আছিস, এমন তুই।
প্রেম করার সাথে এর কি সম্পর্ক? আর 27 বছর ধরে বাসর করার স্বপ্ন দেখছিস মানে? ও মাই গড জিসান, তুই কি জন্ম নেওয়ার সাথে সাথেই অ্যাডাল্ট বিষয়গুলো বুঝে গিয়েছিলি? প্যান্ডাকালীন বয়সেও তুই বাসরের স্বপ্ন দেখতিস? See you know what Jisan, তুই তো একটা বিরল প্রজাতির প্রাণী, তোকে তো ফ্রান্সের জাদুঘরে রেখে আসা উচিত।
জিসান অবাক হয়ে বলল।
কি বলিস তুই, মাথা টাথা খারাপ হয়ে গেল নাকি আবার?
পূর্ব বাঁকা হেসে বলল।
কাল বিয়ে, তাড়াতাড়ি ঘুমাতে হবে, তুইও শুয়ে পড়। আর দিন গুনতে থাক কিভাবে তোর বাসর পণ্ড করি। Good night my sweet and young boy.
Jisan বোকার মতো তাকিয়ে রইল। পূর্ব খাওয়া শেষে মোবাইল স্ক্রল করতে করতে শুয়ে পড়ল। জিসানও ওর ঘরে চলে এলো। তারপর ফোন লাগালো শেফাকে। কয়েকবার ট্রাই করার পরেও কেউ ধরল না, তাই জিসানও আর চেষ্টা না করে ঘুমিয়ে পড়ল। ওদিকে হলুদের আয়োজন শেষ করে ঘরে এসে ফ্রেশ হয়ে নিল শেহের। সুমা শেফা ওরাও গোসল করে ঘুমে মগ্ন। ফ্রেশ হয়ে ঘরে আসতেই শেহের ফোন বেজে উঠল। হাতে নিয়ে দেখলো পূর্বের কল। শেহেরের ঘুম পাচ্ছে, তাই কোনো মতে কলটা রিসিভ করে মিনিট পাঁচেক কথা বলল। কথা বলার অবস্থায় শেহের ঘুমিয়ে পড়ল। পূর্ব অবাক হলো, পরক্ষণে আবার হেসে খুন। কি এক মেয়ের পাল্লায় পড়েছে সে। হবু বরের সাথে কথা বলতে বলতে ঘুমিয়ে পড়েছে। পূর্ব ফোন কলের উপর থেকে শেহেরের ভারী নিঃশ্বাসের শব্দ শুনতে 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 ঘুমিয়ে পড়ল। পৃথিবীর আর কেউ কি জানতো ওদের এই মিষ্টি ভালোবাসার কথা?
বোধহয় জানতো না। শুধু এই অন্ধকার রাত আর সময় সাক্ষী হয়েছিল এই মুহূর্তটার। আজ বিয়ের দিন, সকাল থেকেই সব আয়োজন শুরু। বরের বাড়ি থেকে বিশাল অঙ্কের গেস্টরা আসবে, সবাই হাই সোসাইটির লোকজন। সকাল থেকেই বাড়ির পিছনে উঠানে বাবুর্চিরা কয়েক পদ রান্নার আয়োজন শুরু করেছে। এই কাজে তাদের সাহায্য করেছে শেহেরের চাচা। ওর চাচি ভেতরের ঘরে মেহমানদের জন্য নাস্তা তৈরি করছেন। তিনি এখন একটু সুস্থ। শেহেরকে সকাল সকাল ঘুম থেকে তুলে তিনি খাইয়ে দিচ্ছেন। তারপর আবার নিজের কাজ নিয়ে ব্যস্ত হয়েছেন। বেলা গড়াতেই শেহেরকে সাজতে বলল শেফারা। লাল রঙের ওয়েডিং লেহেঙ্গা, ভারী গহনা আর মেকআপ ওর রাঙাময় চেহারাটা দ্যুতি ছড়াচ্ছিল। জীবনে কোনোদিন এভাবে সাজেনি শেহের। সাজতে ইচ্ছে হতো একটা সময়ে, কিন্তু চাচির অত্যাচারে কোনদিন যে সেই ইচ্ছাটা মরে গেছে বুঝতেই পারেনি। সেই জন্য এত সেজেও ওর কোনো অনুভূতি জাগ্রত হচ্ছে না। আজ নিজেকে আয়না দেখিয়ে নিজেই চিনতে পারছে না শেহের। এত আটা ময়দা মাখানো কি প্রয়োজন ছিল সবার সামনে যেতে, বিশেষ করে পূর্বের সামনে এভাবে যেতে লজ্জায় মরে যাবে। ওদিকে ওর অবস্থা দেখে রিমি আরো লজ্জা দিতে শুরু করেছে। বলল,
তোকে দেখে তো ভাই চিনতেই পারবে না, তোকে এই সাথে যা লাগছে না দোস্ত। ইস, পুরো ভাইয়া না হার্ট অ্যাটাক করে রে।
শেহের ধমকে বলল।
চুপ কর।
উফ, কি লাগছে রে তোকে, খেয়ে ফেলতে মন চাচ্ছে আমারই। পুরো ভাইয়ের না জানি কি ইচ্ছা হয়। আয় তোর সাথে ছবি নি।
আমি ছবি তুলব না।
বললেই হলো, একমাত্র বিয়ে আর তুই ছবি নিবি না? পাগলের মতো কথা বলিস না তো, আয়।
ছবি টবি তোলা শেষ হতেই শেহের চাচাতো বোন অনু এসে জানালো বরপক্ষ এসে গেছে। শুনেই শেহেরের হাত পা কাঁপতে লাগলো। পূর্বের কাজিনরা সবাই ওকে দেখতে এলো। ভাবি ভাবি করে জান বের করে ফেলার মতো জোগাড়। শেহের লজ্জায় মাটির সাথে মিশে যাচ্ছিল। ওর প্রতিবেশীরা কানাঘুষা করতে করতে বলল,
এতিম মাইয়াটা রাজকপাল লইয়া দুনিয়াতে আইছে। কি ভাগ্য দেখছো, কত বড়লোকের পোলা রাজি হইছে অরে বিয়ে করতে।
এসব শুনতে পেল না শেহের। পূর্বের কাজিনদের সাথে কথা বলে ওর ভালোই লাগলো। সবাই বেশ ফ্রিলি কথা বলছে। আজ পূর্বের অবস্থা বেশ শোচনীয়। বেচারা ওয়েডিং শেরওয়ানি পরে স্বস্তি পাচ্ছে না। গরমে ঘেমে চোখ মুখ লাল হয়ে গিয়েছে। মনে মনে প্রতিজ্ঞা করলো, যখন ওর সামনে আস্ত একটা খাসির ডিশ সাজিয়ে ওকে খেতে বলা হলো, তখন পূর্বের চরম রাগ উঠল। কিন্তু বাবার দিকে চেয়ে রাগ সামলে সবার সাথে একসঙ্গে খাওয়া শুরু করলো। বিয়ের সময় যে নিজেকে পুতুল হয়ে থাকতে হয় তা আরও একবার প্রুভ হলো। যাই হোক, সব অপেক্ষার অবসান ঘটিয়ে রোল করা রেজিস্টার খাতায় নিজের সাইন আর তিনবার আলহামদুলিল্লাহ কবুল বলেই।
স্বস্তির নিঃশ্বাস ফেলল। শেহের নিজে জানে না হঠাৎ ওর এত কান্না পাচ্ছে কেন। গলা শুকিয়ে আসছে, অথচ শত কষ্টেও ওর চোখে পানি আসছে না। আজ সামান্য একটা সাইন করার সময় ওর হাত কাঁপছে, কবুল বলতে গিয়ে কেঁদে ফেলছে। এটাই বোধহয় মেয়েদের জন্য সবচেয়ে কষ্টের সময়। এক সময় নির্বিঘ্নে বিয়ের পর্ব শেষ হলো। অতঃপর বিদায়ের পালা। পূর্ব হাঁপ ছেড়ে বাঁচল। এবার কোনো মতে নিজের বউকে নিয়ে বাড়িতে ফিরতে পারলেই হয়। বিদায়ের সময় সোমা, শেফা, রিমি, শিলা সবার চোখেই জল। তাদের বেস্ট ফ্রেন্ড আজ অন্য কারো বউ হয়ে গেছে। চাচা চাচি আড়ালে চোখ মুছলেন। সবার মুখ থমথমে। এই বিষণ্ণ সময়টাতে শেহেরের মন খারাপ হয়ে এলো। তারপর গাড়িতে উঠে বসলো। সবার কাছ থেকে বিদায় নিয়ে নিল। গাড়ি চলতে শুরু করলো। আশ্চর্য বিষয়, গাড়িতে কোনো ড্রাইভার নেই, ড্রাইভ করছে স্বয়ং পূর্ব। ওর আজ প্রিয়তমার দিক থেকে চোখই সরাতে পারছে না। এই মেয়ে এত সেজেছে কেন? ওকে পাড়ি পৌঁছে গেল। তখন গোধূলি শেষ সন্ধ্যা। গাড়ি বাড়ির সামনে থামতে পূর্বের কাজিনের দল হামলা চালালো। শেরকে গাড়ি থেকে নামালো। পূর্ব শক্ত করে ওর হাত ধরে আছে। ওদেরকে বরণ করলো পূর্বের বড় খালা। তারপর বিভিন্ন নিয়ম নীতি মেনে ওদের বাড়ির ভেতরে ঢুকতে দেওয়া হলো। শেহের বাড়ির সাজগোজ নিয়ে অস্বস্তিতে কাদা হয়ে যাচ্ছে। কাকে বলবে সে এই কথা? পূর্বও নেই, কিন্তু ওকে বলতে হলো না। পূর্বে খালারা এসে ওর হাতে একটা পার্পল রঙের শাড়ি ধরিয়ে দিয়ে ফ্রেশ হতে যেতে বলল। শেহের আনন্দে তাড়াতাড়ি ফ্রেশ হয়ে শাড়িটা পরে নিল।
এবার ভীষণ শান্তি লাগছে।
এরপর সবার সামনে আড্ডা দেওয়া হলো। খালারা সবাই ভীষণ ভালো মানুষ। শেরকে খুব সহজেই আপন করে নিল। ওর ব্যক্তিগত জীবন নিয়ে কোনো প্রশ্নই করল না ওরা। শেরকে নিজের হাতে তুলে খাইয়ে দিলেন বড় খালা। এরপর শেরকে সাজাতে বসানো হলো। ভীষণ স্নিগ্ধ লাগছিল মিঠারাঙা শাড়িটাতে। আজ ওর বাসর রাত ভেবেই সারা শরীরে কাঁপন ছড়িয়ে পড়ল শেহেরের। একসময় পূর্বের কাজিনরা ওকে পূর্বের ঘরে এনে বসিয়ে দিয়ে চলে গেল। তখন রাত 12টা। ক্লান্তিতে বুজে আসছিল ওর চোখ। পূর্ব কোথায়? এলো মিনিট পাঁচেক পরেই। অবশেষে সে তার প্রিয় মানুষটাকে দেখে চোখ জোড়ালো। পূর্ব দরজা বন্ধ করে এসে সোজা হাত মুখ ধুয়ে এসে ওর পাশে বসলো। ব্যস্ত কণ্ঠে বলল,
ওয়েট করেছিলে?
হুম, কোথায় ছিলেন আপনি?
জিসানকে উচিত শিক্ষা দিয়ে এসেছি।
কেন?
আমার ফ্রেন্ডের সাথে মিলে প্ল্যান করছিল কিভাবে বাসরাতে আমাকে জ্বালাবে। আমিও কম না, আগেই সব জানতে পেরে গেছি। বাকি বন্ধুদের টাকা দিয়ে হাত করে জিসানকে ওর ঘরে তালা মেরে ওর ফোনটাও নিয়ে এসেছি। এবার প্ল্যান করার জন্য বুঝুক।
ওনাকে একা কেন? বাকিরাও তো প্ল্যান করেছিল।
ওকে দিয়েছি কারণ মাস্টার প্ল্যানটা ওর ছিল, তাই।
শের হেসে বলল,
<laughs> আপনি পারেনও বটে।
তো পারতে হবে না, জীবনের স্পেশাল রাত এটা।
কি ভেবেছ তুমি এমনি এমনি ছেড়ে দিব? No no.
সে লজ্জা পেয়ে চুপ করে গেল। পূর্ব বলল।
এই বাসরাতের জন্য 50,000 জলে ফেলে দিলাম, আর তুমি লজ্জায় নুয়ে যাচ্ছ। এটা কেমন কথা সেহের?
50,000? এত? আমি 6 মাসের থাকা খাওয়া, আমার 6 মাসের থাকা খাওয়া, বাসা ভাড়া, গাড়ি ভাড়া আর পড়ার খরচ হয়, আর আপনি সামান্য বাসর রাতের জন্য এত টাকা নষ্ট করলেন। ও মাই গড!
পূর্ব শেহেরের দিকে রাগের দৃষ্টিতে তাকিয়ে বলল।
এত আনরোমান্টিক তুমি, বাসরাতে মাসের হিসাব নিয়ে বসেছ। ওহ নো।
শেহের ভয় পেয়ে আমতা আমতা করে মিথ্যা কথা বলল।
আমার ঘুম পাচ্ছে, ঘুমাবো আমি।
পূর্ব রেগে ওকে বিছানার সাথে চেপে ধরে বলল।
কি বললে? ঘুমাবে? মিথ্যা বলার জায়গা পাও না। যদি সত্যি বলতে তাহলে তুমি আজ ছাড়া পেতে, কিন্তু বানিয়ে বানিয়ে মিথ্যা বলার অপরাধে এখন আমাকে 20টা চুমু দিতে হবে। আর তাও যদি না চাও, কংগ্রাচুলেশনস মিসেস, আমি এর থেকে বেশি কিছু করার জন্য রেডি আছি। সো কোনটা চাও, অপশন 1 অর 2?
শেহের কিছু বলল না।
পূর্বটা কি শুরু করেছে ভেবে মাটির সাথে মিশে যেতে মন চাচ্ছে। 20টা চুমো কখনো পারবো না,
ওর এই নীরবতা দেখে পূর্ব বাঁকা হেসে বলল।
কোনটা মিসেস?
শেহের স্নিগ্ধ কণ্ঠে জবাব দিল।
কোনোটাই না।
তা বললে হবে না, অপশন 2ই ঠিক আছে। কি বলো?
শেহের বালিশে মুখ গুজে বলল।
আপনার লজ্জা নেই?
বউয়ের সামনে কিসের লজ্জা? ছি বললে ডাবল হবে সব কিছু, 20-র পরিবর্তে 40।
বলতে বলতে পূর্ব শেহেরের মুখটা উপরে তুলল। লজ্জারাঙা সে মুখ দেখেই পূর্ব আবিষ্ট হয়ে গেল। মাথার ভেতরে সবকিছু গুলিয়ে এলো। শেহেরের ঠোঁটজোড়া অল্প কাঁপছে। মোহনীয় এক দৃশ্য। একটা চোখ মেরে শেহেরের ঠোঁটে নিজের ঠোঁট ছোঁয়াতেই শেহেরের চোখ দুটো বড় বড় হয়ে গেল। হঠাৎ করে আক্রমণ। শেহের লজ্জায় পূর্বকে ধাক্কা দিয়ে সরাতে চাইল, কিন্তু পারল না। ভালোবাসা জড়ানো সেই আদরের দুটি মন আবারও এক হয়ে গেল। প্রিয়দের প্রিয়তমীকে নিজের করে পেল। শেহেরের সাধ্যে কি এই ভালোবাসাকে দূরে ঠেলে দেবার? পারবে না সে কখনো। অদ্ভুত এক ভালোবাসা, আদরে মোড়ানো, ভালোবাসায় জড়ানো। অবশেষে পূর্ণ হলো মায়াবী সেই রাত, যাকে বলে বাসর রাত। পরিশিষ্ট, এটা একটা ডায়েরি। সোনালি জলের মলাটে মোড়ানো মোটা ডায়েরি। এর মলাটে খোদাই করে লেখা প্রিয়দের প্রিয় তুমি। এবং এই ডায়েরিটা যখন শেষবার খোলা হয়েছিল তখন 29শে মে 2012 সাল। গোটা গোটা অক্ষরে লিপিবদ্ধ করা এই প্রেম কাহিনী। লিপিকারের নাম শেহের। তার নামের আগে পরে কোনো টাইটেল নেই। 3 শব্দের ছোট নাম। এই ডায়েরিতে তার জীবনের সবচেয়ে প্রিয় দিনগুলোর কথা সে লিখে রেখেছে। টাকা পয়সার অভাব না থাকলেও ওদের স্বস্তি ছিল না, কারণ বিয়ের এক বছরের মাথায় কনসিভ করে শেহের। পূর্বের খুশি কে দেখে? কত স্বপ্ন দেখা শুরু করেছিল দুজন মিলে।
কিন্তু মাস তিনেকের মাথায় আচমকাই মিসকভারেজ হয়ে যায়। খুব ভেঙে পড়ে শেহের, কিন্তু নিজেকে সামলে নেওয়ার চেষ্টা করে। পরবর্তীতে আবারও একবার কনসিভ করে, সেটাও টিকেনি। কোনো এক অদ্ভুত কারণে সেটাও মিসক্যারেজ। তারপর এক প্রকার ট্রমাটাইজ হয়ে পড়ে শেহের। পাগলের মতো আচরণ আর কান্নাকাটি করত। পূর্ব নিজের সাথে সাথে থেকেও সামলিয়েছে সেই কঠিন সময়টাতে। পৃথিবীতে সন্তান হারানোর মতো কষ্ট আর কোনো কিছুতেই নেই। প্রতিবার শেহেরকে সামলানো ওর জন্য কষ্টকর হয়ে পড়লেও শেষ পর্যন্ত সে পেরেছে। তৃতীয়বারের সময় আল্লাহ তাআলা সহায় হলেন। পূর্বের দিনরাত নামাজ পড়ে দোয়া, শেহেরের চোখের পানি সেবায় বৃথা যায়নি। একটা ছোট্ট পরী যখন ওদের কুল জুড়ে এলো, নিমিষেই সব কষ্ট যন্ত্রণা ভুলে গিয়েছিল। বিগত দিনগুলোর যন্ত্রণাদায়ক ঘটনা ভোলার চেষ্টা করে সামনের দিকে এগিয়ে যাবার পথ খুঁজে পেল ওরা। এখন তাদের পরিবারে আর কোনো কিছুর কমতি নেই। ইরফান আহমেদ ব্যবসা থেকে এক প্রকার অবসর নিয়েছে। তিনি সারাদিন নাত নাতনিকে সঙ্গ দেন। তবে এত বড় ঝড়ঝাপটার পরেও শেহেরের পূর্বের প্রতি ভালোবাসা বিন্দুমাত্র কমতি পড়েনি, বরং দিন দিন তা বেড়েছে। পূর্ব ভাবনার ঘর থেকে বেরিয়ে এলো। চারদিকে আলো আঁধারির খেলা। বোঝা যাচ্ছে বিকেল পেরিয়ে সন্ধ্যা নেমে গেছে। রাস্তাঘাটে জ্যাম ততক্ষণে পাতলা হয়েছে। পেছন থেকে গাড়ির হর্ন কান জ্বালাফালা করে দিচ্ছে। বিরক্তির একটা শব্দ করে পূর্ব গাড়ি স্টার্ট করলো। মাথায় আজও সেই কালো হ্যাট, চোখে সানগ্লাস আর গায়ে ডেনিম শার্ট। সন্ধ্যাবেলার শহর। রাস্তার দুপাশে গাছগাছালিকে পেছনে ফেলে বাইরে পথে এগোলো সে। শেহেরের মেয়েকে খাওয়ানোর জন্য সারা ঘর দৌড়াচ্ছে। 4 বছরের একটা বাচ্চা মেয়ে এত চঞ্চল হতে পারে জানা নেই শেহেরের। জোর করে একটু খাবার মুখে তুলে দিতেই পূর্বা হা করে সেটা ফ্লোরে ফেলে দেয়। শেহের আগে এমন একটা ধমক দেয় যে পূর্বা ভয় পেয়ে কেঁদে উঠল। ইরফান সাহেব শেহেরকে বললেন,
আহা, বকছো কেন ওকে? কান্না করো না পূর্বা, তুমি তো গুড গার্ল।
ইরফান সাহেব নাতনিকে কুলে তুলে সান্ত্বনা দিতে লাগলো। পূর্বার হাতে ক্যাডবেরি ধরিয়ে দিয়ে কুলে নিয়ে উপরে চলে গেলেন। ইশারায় শেহেরকে জানালেন আধ ঘন্টা পরে খাবার নিয়ে আসতে। মেয়ের গায়ে হাত তোলার কথা স্বপ্ন ভাবতে পারে না ও। এত কষ্টের সন্তান ওর, কখনো উচ্চস্বরে কথাই বলেনি, আর আজ সোজা ধমক দিয়ে দিল ভেবেই ওর মন খারাপ লাগছে। চোখে জল টলমল করছে ওর। মুখ গম্ভীর করে রান্নাঘরে চলে গেল। একটু পরেই কলিং বেলের শব্দ হলো। শেহের দৌড়ে গিয়ে দরজা খুলে দেখলো পূর্বা দাঁড়িয়ে আছে। ওকে দেখে পূর্বা গম্ভীর হয়ে বলল,
চোখে পানি কেন? তুমি নাকি পূর্বাকে ধমক দিয়েছ, আবার নিজেই কাঁদছো? আব্বু ফোন করে জানালো।
শেহের মাথা নিচু করে কাঁদো কাঁদো গলায় বলল,
আমি সরি।
It's okay. নিজেই বকা দিয়ে নিজেই কষ্ট পাও, কি লাভ এভাবে বকাঝকা করার? বাচ্চাদের ধমকিয়ে খাওয়ানো ঠিক না, বুঝলে আমার বউ? ওরা পরে জেদি হয়ে যায়। আদর করে ধৈর্য ধরে বুঝিয়ে খাওয়াবে, দেখবে আর ধৈর্য এরকম করবে না।
ঠিক আছে, বুঝতে পেরেছ আমার কথা?
শেহের মাথা নাড়ল। পূর্ব চোখ মুছে দিয়ে জড়িয়ে ধরে বলল,
তো আমার কফি সেটা কই?
ছাড়ুন বলছি।
ওকে আমি ঘরে যাচ্ছি, তুমি নিয়ে আসো। আবার হাতটাতে পুড়িয়ে ফেলো না। রহিমা খালাকে বলো।
আচ্ছা,
পূর্ব উপরে চলে গেল ফ্রেশ হতে। শেহের রান্নাঘরে সব কাজ গুছিয়ে রাখল। রহিমা খালা কফি তৈরি করে দিলেন। শেহের কফি নিয়ে উপরে এলো। ততক্ষণে পূর্বের শাওয়ার নেওয়া শেষ। খালি গায়ে টাওয়ালে পরিধান করে ফোনে কথা বলছিল জিসানের সাথে। শেহের ওর এমন অবস্থা দেখে লজ্জা লাল হয়ে গেল। পূর্ব আর চোখে ওকে দেখে জিসানকে জিজ্ঞেস করলো।
লন্ডন থেকে কবে ফিরছিস তোরা?
জিসান বলল।
ভাবছি ডিসেম্বরে আসবো। আসলে শেফা এখন একটু অসুস্থ। তোরা আয় না, কতদিন দেখা হয় না।
ও গিয়েছিলি কেন? দেশে কি পিএইচডি করতে পারতিস না? কি আমার প্রফেসর রে, আমাকে দেখে শেখ, পিএইচডি করেও দেশে আছি। হুম,
জিসান আর্তনাদ করে বলল।
মনে হয় ভুলই করেছি, কতদিন আম্মুদের দেখি না।
এবার চলে আয়।
তোর মনে আছে আমার বাসর কিভাবে বেচতে দিয়েছিলি? এবার দেশে ফিরে আমি সেই সুদ নেব।
পূর্ব হুহা করে হেসে বলল।
আমার বউয়ের সাথে প্রতিটা মুহূর্তই আমার বাসর মুহূর্ত। তুই আর কি নষ্ট করবি শালা।
জিসান কাঁদো কাঁদো স্বরে বলল।
নির্দয় লোক একটা।
আচ্ছা রাখি, it's romance time.
তারপর জিসানও কিছু একটা বলে ফোন রেখে দিল। পূর্ব পেছনে ঘুরে দেখল শেহের রাগী দৃষ্টিতে ওর দিকে তাকিয়ে আছে, যেন এখনই পূর্বকে মেরে ফেলবে।
আপনি এখনো এতটা নির্লজ্জ? ছি, কি সব কথাবার্তার ছিরি।
এখানে নির্লজ্জের কি আছে? বউ আমার রোমান্স আমার সবাইকে বলে বেড়াবো আমি। তোমার তো কোনো প্রবলেম হয়নি মিসেস ইরফরাজ?
শেহের তেলে বেগুনে জ্বলে উঠল। তারপর বলল।
তাহলে সবাইকে কোলে বসে রোম্যান্স করুন আর শহরের পাশে ঘেসবেন না। ছি,
এখানে ছিচি করার কি হলো? ঠিকই তো আর চোখে আমার জিম করা বডি দেখছিলে, তখন নিজেকে নির্লজ্জ মনে হয়নি? আমি বলাতেই নির্লজ্জ? বাহ সেহের বাহ।
শেহের অবাক হয়ে বলল।
আমি কখন আপনার বডি দেখছিলাম? নিজে এইভাবে দাঁড়িয়ে আছেন সেটা খেয়াল নেই, শুধু একটা টাওয়াল পরে। এখন যদি এটা খুলে যায় তাহলে? ছি,
শেহেরের নাক ছিটকালো। পূর্ব বাঁকা হাসি দিয়ে এক টান দিয়ে ওকে কাছে নিয়ে এলো। কাছে এনে ফিসফিস করে বলল।
আসো বউ আদর করি।
আপনার আদরের গুষ্টি কিলাই। 3 সন্তানের বাপ হয়েছেন তাও লুচুগিরি কমেনি। কি লোক রে বাবা।
ঠিক এ সময় পূর্বা ঘরে ঢুকলো ছোট্ট পায়ে। বাবা মাকে এই অবস্থায় দেখে অবাক হয়ে তাকিয়ে বলল,
আমারটা কোলে নাও বাবা।
পূর্ব মেয়েকে দেখে হুট করে শেরকে ছেড়ে দিল। মাথা চুলকে বোকার মতো হেসে বলল।
নিশ্চয়ই নিশ্চয়ই।
পূর্বা বাবার কোলে উঠে মাথা ঝাঁকিয়ে ঝাঁকিয়ে বলল।
তুমি মাম্মাকে আদর করছিলে?
পূর্ব শেহেরের দিকে তাকিয়ে বাঁকা হেসে বলল।
নিশ্চয়ই নিশ্চয়ই। তুমি নাকি খাওনি? মাম্মিকে এত জ্বালাই কেউ? মাম্মি তো কাঁদছিল।
পূর্বা মাথা নুয়ে শেহেরকে উদ্দেশ্য করে বলল।
মাম্মি চলি, তোমাকে জ্বালাবো না, আমি খাবো।
শেহের মেয়ের কপালে চুমু খেয়ে বলল।
চলো আসুন, আপনি খাবার দিচ্ছি। কফি তো খেলেনি না।
থাক চলো।
তারপর ওরা তিনজন মিলে নিচে নেমে এলো। রহিমা খালা ডাইনিংয়ে সব খাবার সাজিয়ে দিয়েছেন। ইরফান সাহেব, পূর্বা, পূর্ব, শেহের একসাথে রাতের খাবার সেরে যার যার ঘরে চলে গেল। রাত 11টা। পূর্বা পূর্বের সাথে গল্প করতে করতে ঘুমিয়ে পড়েছে। শেহেরকে জড়িয়ে ধরে পূর্বা গুমগুম কণ্ঠে বলল।
একসাথে কতগুলো বছর কাটিয়ে দিলাম, এখনো সবকিছু নতুন মনে হয়। আমাদের নতুন সংসার, তাই না?
হুম, প্রতিনিয়ত নতুন করে আপনার প্রেমে পড়ছি।
পূর্বা মুচকি হেসে শেহেরের গালে ঠোঁট ছুঁয়ে বলল।
তাই নাকি? এখন তো শাস্তি পেতে হবে
শেহের অবাক হয়ে বলল।
কিসের শাস্তি?
আমার প্রেমের হাবুডুবু খাওয়ার অপরাধে। You know what Seher, আমি আজকাল চারপাশে শুধু তোমাকেই দেখতে পাই। আমি বোধহয় ভালোবাসার অন্ধ হয়ে যাওয়া এক প্রেমিক, যে শুধু আমার প্রিয় মানুষটাকে খুঁজে ফিরি। তোমাকে দেখার স্বাদ আমার যেমন মেটে না, তেমন শুধু মনে হয় আমি তোমাকে হয়তো সেভাবে সুখীও রাখতে পারিনি, অথচ আমি আমার সর্বস্ব দিয়ে তোমাকে ভালোবাসি। পৃথিবীতে আজ পর্যন্ত কোনো কিছুর একটা আমার পরিবার আর অন্য প্রিয়টা শুধুই তুমি। খুব ভালোবাসি তোমাকে।
আচ্ছা ঘুমান এবার।
পূর্ব শেহেরের কপালে চুমু খেল। পূর্বাকে অন্য হাতে জড়িয়ে ধরে শান্তির নিঃশ্বাস ফেলে আকাশ পানে তাকিয়ে রইল। অতঃপর ঘুমিয়ে পড়ল। শেহের তখনও ঘুমায়নি। ঘুমন্ত পূর্বের নিষ্পাপ মুখখানা দেখবার লোভ সে কখনো সামলাতে পারে না। আজ 6টা বছর পরেও শেহেরের এই অভ্যাসটা রয়ে গিয়েছে। পূর্বার চুলগুলোতে হাত বুলিয়ে দিয়ে ওকে ঠিক করে শুয়ে দিল। বাবা মেয়ের ভালোবাসা দেখে মুচকি আসলো ও। এভাবেই সে তার পরিবারের মানুষদের সুখী দেখতে চায়। ওর নিজের তো বাবা মাকে জড়িয়ে ধরে ঘুমানোর সৌভাগ্য কোনো দিনই হয়নি। নিজের সন্তানকেও সর্বোচ্চটা দিয়ে আগলে রাখতে চায়। প্রিয়তমীদের সাথেই বাকি জীবন কাটাতে চায়। সেদিন ছিল শরতের এক পূর্ণিমা রাত। শিউলিমালার মাতাল করা সুবাস আর হাওয়ার বেপরোয়া ছুটে চলা, এলোমেলো হয়ে যায় মনটা। প্রিয় একটা গানের সুর কোথা থেকে যেন ভেসে আসে। উফ, প্রিয়রা এত মুগ্ধ হয় কেন? পৃথিবী এত সুন্দর কেন? ভাবনার প্রতিফলনেই পাশ থেকে কে যেন ঘুমের মাঝেই অস্ফুট স্বরে শেহেরের কানে কানে বলে ওঠে।
আমার প্রিয় তুমি।